আজকে রামদাস কাঠিয়া বাবা সম্বন্ধে আমরা আগেও আলোচনা করেছি, কিন্তু এই মহাপুরুষ বা বিভিন্ন মহাপুরুষের জীবন অনন্ত। সেই একটা শ্লোক বলেছিলাম তার বাংলা ব্যাখ্যা করে, যে এই ধরনের মহাপুরুষদের জীবনবেদ এতই বিশাল যে সমুদ্র যদি হয় কালি, হিমালয় যদি হয় লেখনী বা কলম, সারা ভারতবর্ষ যদি হয় লেখার পাতা, তাহলে মা সরস্বতী অনন্তকাল ধরে লিখেও এই ধরনের মহাপুরুষদের কিন্তু তার যে কীর্তিকাহিনী লিখেও শেষ করতে পারবেন না। এবং এই সমস্ত মহাপুরুষদের মুখ থেকে যে বাণী বেরোবে সেই বাণীর তার যে যথার্থতা বা সত্যতা সেটা কিন্তু অব্যর্থ ফলপ্রদ। সে এ বিষয়েও কিন্তু এর একটি ব্যাসদেবের একটি শ্লোক আছে, যে শ্লোকটা সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করে বলে তার আমরা মহাপুরুষের জীবনীতে ঢুকছি। উদয়তি যদি ভানু পশ্চিমে দিক বিভাগে, বিকশতি যদি পদ্মং পর্বতানাং শিখাগ্রে, প্রচলতি যদি মেরু শীততাং জাহ্নি বন্যি, ন চলতি খলু বাক্যং সজ্জনানাং কদাচিৎ। এর তর্জমা করলে দাঁড়ায় যে উদয়তি যদি ভানু পশ্চিমে দিক বিভাগে, পশ্চিম দিকে সূর্য উদিত হলেও হতে পারে, যেটা কখনোই সম্ভব নয়। সূর্য পূর্ব দিকে উদিত হবে, পশ্চিম দিকে অস্ত যাবে, ইউনিভার্সাল নিয়ম। কিন্তু হঠাৎ একদিন দেখলেন পশ্চিম দিকে সূর্য উদিত হয়েছে, হলেও হতে পারে। বিকশতি যদি পদ্মং পর্বতানাং শিখাগ্রে, পাহাড়ের মাথার উপরে পদ্মফুল ফুটলেও ফুটতে পারে, কিন্তু পদ্ম তো পঙ্কজ, পঙ্কে জন্মাবে, কিন্তু পাহাড়ের মাথার উপরে পদ্মফুল ফুটলেও ফুটতে পারে, অসম্ভবও সম্ভব হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
শীততাং জাহ্নি বন্যি, অর্থাৎ আগুনে হাত দিলে আগুন ঠান্ডাও লাগতে পারে। এবং মেরু পর্বত, যেটা কিন্তু নগ মা ন গচ্ছতি, তাকে মেরু পর্বতের আরেক নাম হচ্ছে নগ। যেমন নগাধিরাজ হিমালয়, সে তো গমন করতে পারে না বা মুভমেন্ট করতে পারে না, হঠাৎ দেখলেন হিমালয় বা কোনো একটা পাহাড় চলতে আরম্ভ করেছে, এটা হলেও হতে পারে। কিন্তু এই ধরনের মহাপুরুষদের মুখ দিয়ে যে বাক্য নিঃসৃত হবে তার কোনোদিন অন্যথা হবে না। মানে এইগুলো অসম্ভবগুলো সম্ভব হলেও হলেও কিন্তু মহাপুরুষদের মুখ দিয়ে যে বাক্য বেরোবে সেটা অন্যথা হবে না, স্বয়ং ব্যাসদেব বলে গেছে।
বাহ,
ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে সেই ধরনের মহাপুরুষদের জীবন বেদ নিয়ে আমরা প্রতিদিন এই শুক্রবারের এই দ্বীপ্রাহরিক অনুষ্ঠানটা করি। সুতরাং শুনেও মঙ্গল, দেখিয়েও মঙ্গল, এবং স্মৃতির মণিকোঠরে রাখলেও মঙ্গল। এইবার আসছি রামদাস কাঠিয়া বাবা, দুশো বছরের ওপর ইনি জীবিত ছিলেন। মেনলি সিদ্ধিলাভের পরে বৃন্দাবনে আশ্রমে ইনি থাকেন, এবং সেই আশ্রমে আমি বহুবার গেছি। বৃন্দাবনে গেলেই রামদাস কাঠিয়া বাবার আশ্রমে যাই।
এইবার প্রসূনদা যেটা বললেন যে বিভিন্ন সাধু মহাপুরুষদের জীবনী সাধারণ মানুষের তুলনায় পৃথক, তার জন্য আমাদের মনের মধ্যে যে চিত্ত রয়েছে বা মন রয়েছে, এই মন কিন্তু এর মধ্যে সাতটা টিয়ার বা সাতটা স্তর রয়েছে। রামদাস কাঠি বাবা একদিন তত্ত্ব আলোচনা প্রসঙ্গে এই সাতটি স্তর সম্বন্ধে কিন্তু বলেছিলেন, এটা কিন্তু খুব দুষ্প্রাপ্য জিনিস, অর্থাৎ সাধু হতে গেলে যেগুলো লাগবে আর কি, যে কোয়ালিটিগুলো লাগবে, এই সাতটি স্তরে তুমি কোন স্তরে আছো সাধু স্তরটা কিন্তু সেইভাবে কিন্তু নির্ণীত হয়। এবার সাতটি স্তরটা মোটামুটি আমি বলছি। চিত্ত নির্মল হলে ক্রমশ সাতটি সিদ্ধভূমি পরপর লাভ হয়। এই সকল সিদ্ধভূমির বিষয়ে শ্রীযুক্ত বাবাজি মহারাজ প্রায় প্রকাশ করতেন না। এবার তার এক শিষ্য একদিন তার নিকটে এই ভূমির তত্ত্ব প্রকাশ করতে শুনেছিলেন। তার মধ্যে পাঁচটি ভূমি সাধারণত গ্রন্থাদিতে প্রকাশিত আছে। পঞ্চম ভূমি অতিক্রম করে গেছেন এমন পুরুষ যুগে যুগেই বিরল। অতএব কেবল এই প্রথম পাঁচটি ভূমিরই বিবরণ আমরা এখানে উল্লেখ করছি। প্রথম ভূমি হচ্ছে, এই ভূমির সাধকের অবস্থা কীরকম হয়। প্রথম ভূমি মানে সাধক প্রথমে সাধনার পথে পা রেখেছে। সেখানে রামদাস কাঠিয়া তার ভাষায় বলছেন, গুরু তীরথ অনুরাগ বিষয় বিষকর্মান ইসিকো যান প্রথম ভূমিকা প্রমাণ। অর্থাৎ বিষয়ের প্রতি সম্পূর্ণ অনাসক্ত ভাব এবং গুরুতে এবং তীর্থেতে অনুরাগ স্বভাবত এই ভূমিতে জন্মায়। এটা ক্ষণিক ভাব নয়, এই ভূমিপ্রাপ্ত সাধকের এটা প্রকৃতিগত সর্বদা স্থায়ী হয়। মানে বিষয়কে বিষ মনে করছে এবং গুরু এবং তীর্থের প্রতি অনুরাগ সাধনার প্রথম স্টেপ হচ্ছে এইটা। দ্বিতীয় ভূমি হচ্ছে হম মে কৌন জগৎ মে কৌন ইসকা ধ্যান দুসরা ভূমিকা প্রমাণ। অর্থাৎ জগতের অনন্ত কার্যশৃঙ্খলার এবং জীবের ভাব নিচয়ের নিয়ামক এবং প্রবর্তককে নিয়ত তদ্বিষয়ক ধ্যান যার স্বভাবগত হয়েছে তিনি দ্বিতীয় ভূমি লাভ করেছেন। এটা ক্ষণিক চিন্তা নয়, এই চিন্তা প্রকৃতিগত এবং সর্বকাল স্থায়ী। পিপাসার্ত মানুষ যেমন পানীয় জল সর্বত্র অন্বেষণ করে এবং তা পান না করা পর্যন্ত যেমন কোনো প্রকারের শান্তি লাভ করতে পারে না, এই দ্বিতীয় ভূমিপ্রাপ্ত পুরুষও আপনার এবং জগতের নিয়ন্তার পরিচয় না পাওয়া পর্যন্ত অহর্নিশি সেই বিষয়ে তৃষ্ণাতুর থাকেন। তৃতীয় ভূমি, কাঠিয়া বাবাজি বলছেন, এক ব্রহ্ম জগৎ মে জীব মে বস্তা হ্যায় और সব কি কারণ ইয়ে হ্যায় তিসরা ভূমিকা প্রমাণ। অর্থাৎ তৃতীয় ভূমি লব্ধ সাধকের সর্বগত ঈশ্বর যে বিরাজ করছেন এই ব্রহ্মবোধ জন্মায়। এক ব্রহ্মশক্তিকেই তিনি আপনার এবং জগতের আধারভূত বলে নিশ্চিতরূপে অবগত হন। অনুমান দ্বারাও এই সিদ্ধান্তে অনেকে উপনীত হন, সন্দেহ নেই, কিন্তু এই অনুমান সিদ্ধ জ্ঞান কোনো ভূমিরই লক্ষণ নয়। তৃতীয় ভূমিপ্রাপ্ত পুরুষের জ্ঞান ক্ষণস্থায়ী আনুমানিক জ্ঞান নয়। সমস্ত জাগতিক ব্যাপার অতিক্রম করে তাদের চিত্ত অবস্থান হওয়াতে জাগতিক সর্ববিধ সিদ্ধি তাদের করতল নষ্ট হয়।
নেক্সট আসছি চতুর্থ ভূমি। কাঠিয়া বাবাজি বলছেন, সর্বত্র সমদর্শন ঔর অখণ্ড সন্তোষ চৌথা ভূমিকা প্রমাণ। সর্বত্র এক ব্রহ্মশক্তির কার্য এই ভূমিতে পরিস্ফুট হয়, সুতরাং ভেদবুদ্ধি সম্যক তিরোহিত হয়। এই চতুর্থ ভূমিলব্ধ পুরুষ অতি বিরল। সুখ দুঃখ লাভ ক্ষতি প্রভৃতি কোনো অবস্থানেরই এই ভূমিপ্রাপ্ত পুরুষের সন্তোষের খর্বতা জন্মাতে সমর্থ হয় না। অর্থাৎ সর্বত্রই কিন্তু তার ঈশ্বর দর্শন শুরু হয়ে গেছে। পঞ্চম ভূমি নারদ ভক্তি প্রেম পঞ্চম ভূমিকা প্রমাণ। পঞ্চম ভূমিতে অহেতুক প্রেম, যা পরাভক্তি নামে আখ্যাত হয়, সেটা সাধক লাভ করেন। নারদ ঋষি ভগবান থেকে বর্ষরূপে এই প্রেমময় ভূমি লাভ করেছিলেন, তদবধি এই ভূমি নারদ ভূমি নামে আখ্যাত হয়েছে। এই প্রেমের বহুবিধ ভেদ আছে, সেটা বিভিন্ন এই স্থলে কিন্তু আমরা বলতে পারছি না। এই ভূমিপ্রাপ্ত হলে চিত্তের সম্পূর্ণ নির্মলতা হেতু সাধকের পতন আর সম্ভব হয় না। অতঃপর পরপর যে দুই ভূমি আছে তা আপনা থেকে ক্রমশ লব্ধ হয়, অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম ভূমি। এই সকল ভূমির স্বরূপ সম্বন্ধে বিশেষ বর্ণনা করতে বাবাজি মহারাজ কিন্তু চাননি, সুতরাং ষষ্ঠ এবং সপ্তম ভূমির লক্ষণ আমরা কিন্তু বর্ণনা করতে নিবৃত হলাম। এই সাতটি ভূমির মধ্যে কোন খ্যাতনামা ঋষি কোন ভূমি প্রাপ্ত হয়েছিলেন, আধুনিক মহাত্মাদিগের মধ্যে গুরু নানক, তুলসীদাস এবং শ্রীধর প্রভৃতি কে কোন ভূমি লাভ করেছিলেন সেটাও শ্রীযুক্ত বাবাজি মহারাজ এই প্রসঙ্গে বর্ণনা করেছিলেন। কিন্তু সে সমস্ত কিছুই অসঙ্গত বোধে আমরা কিন্তু এখানে উল্লেখ করতে পারছি না। বাস্তবিক বাইরের তর্ক প্রমাণের দ্বারা এই সকল মহাত্মাদিগের অবস্থা প্রকৃতরূপে নিরূপণ করা সম্ভব নয়। যাদের দিব্যচক্ষু ফুটেছে তারাই সাক্ষাৎ সম্বন্ধে এই সকল অবস্থা নিরূপণ করতে সমর্থ হন। সর্বশেষ ভূমিপ্রাপ্ত মহাপুরুষদিগের মধ্যে গুরু উপদেশ অনুসারে এইমাত্র বলে আমরা কিন্তু এই প্রোগ্রামে সাতটা ভূমি সম্বন্ধে আমরা কিন্তু একটা নাটসেলে একটা বিবরণ দিলাম। সুতরাং সাধু হওয়া তো সোজা নয়।